সাইডকে পড়ছিলাম একটা জায়গায়, তো এখান থেকে গাড়ি বের করা ঝামেলা হয়ে গেছে। মানে আসছিলাম জঙ্গলের ভিতরে, এই জঙ্গলের ভিতরে আইসা তারপরে আটকে পড়ছিলাম। আটকে পড়ার পরে এখন আমার বন্ধু ধোনি আগাই গেল, আমরা আগাই যাইতেছি। আমরা অনেক কিছু দেখতে, ছবি টবি তুলবি করতে ক
ওইতে লাস্ট পর্যায়ে যায় এনে তো তেলেন দেই তেলেন এই দাঁড়ায় ছবি মুভি
কই লাস্ট পরে হালা তেল নাই তোর দূর জ্বর গুলো তেলে লাগবো, তেলের টেয়া দে হালাই,
বন্ধ কর, চাবি কো
চাবি লাগবো না,
চাবি লাগবো না। আয় ও বিলে যাই, দেরি করব না, সন্ধ্যা লাগে পরে পরে ছবি তোলা ভিডিও করে দেবো। এ না অ্যাক্সিলেশন কর দেখ তাহলে বুঝবি।
একশো বেশি কিছু লাগে।
লইছো
সুমন ভাইয়ের বাচ্চা আমরা, সুমন ভাই এখন গাড়ি চালিয়ে দিব।
এই দেখ, এই স্টার্টিং দিয়েছে দেখছা?
গেছিল কিন্তু।
হ্যাঁ না
আবার ওই দিক কোন যাস,
আরে ভাঙা ভাঙা রাস্তা ভালো।
তোর গাড়িতে নাই তেল, তুই ওই দিক কোন যাস?
কোন দিক দিয়ে যাবো তাহলে? হালা যে তেল আছে হালা মহাখালী যাওয়া যাবো
ইমার্জেন্সি দেখাইতেছে। সুমন ভাইয়ের বাচ্চা আমরা, সুমন ভাই হরেন সুমন ভাই
তাই কি? তা পঞ্চাশ তা পঞ্চাশ কিলো যাবো বাইনছ জানোস। একটা বোতল খুঁট তেল দেয় আগুন ধরে,
ইমার্জেন্সি থাকবো কে তেল আমার
প্রতিদিন পঞ্চাশ ষাট কিলো চালায় তেলটা হেগা দিই কত করে এবার।
কি।
কালকের দিন আমি কয়টার তেল ভরি জানোস? পাঁচশো টাকার। তার আগে রাতে ভরছি হলো দুইশো তিনশো। ও ভাই কি মাছ নাকি?
আরে
সুমন ভাই পালসার নিয়ে আসতেছে, খারাপ
টে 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 পোলা মানুষ খায়া লাইছে।
লালচি অরাজ।
হো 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 লা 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 লা।
সুমন ভাই আমাদের এখন
এই জায়গাটা এমন একটা জায়গা, খালি ঘোরাঘুরি ঘোরাঘুরি ঘোরাঘুরি।
দিব। সুমন ভাই আসতে চালাও,
উঠছাও আবার বাল
সুমন ভাই, সুমন ভাই তুমি আসতে চালাও।
আরে বাল মারো না, খাইতে যাও।
সাইডটা পেছনে বানিয়ে দিল। মেয়েদের গোয়া মারা সারা মেয়েদের ব্যথা হয়েছে।
আমি তো ইতে বইছি কেরিয়ারে।
না
সুমন ভাই
হ্যাঁ চা খাওয়াবি না তা?
না, সুমন ভাইয়ের বাচ্চা
কোনটা চা খাওয়াবি? ওরে বাইকার, একের পর এক বাইকার চলে আসছে এলাকায় এলাকায়। বাইকার বাইকার ভাই ভাই, কত যে দিন ফুরিয়ে যায়। ও হো হো।
সুমন ভাইয়ের বাচ্চা ভাই বিটটা মেরে দিও না। ওরে বাবা,
আরে ওখানে গি খায়া লাইছে বিট পোলা মানে।
ওই তো সামনে সুমন ভাই তিনটা মা দেখা যাচ্ছে, তিনটা বাচ্চা রয়েছে।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন। আরে বয়ে থাক।
আরে কেউ আসে নাই।
আমরা চলে আসছি একবারে লালমাটের শেষ পয়েন্টে, যেখান থেকে দিয়াবাড়ি খুবই কাছে, উত্তরা পঞ্চবটী যেটাকে বলে। এখানে আসার পরে দেখুন কত মানুষ, হ্যাঁ কত মানুষ। এখানে একটা এমন একটা পয়েন্ট, এখানে সমস্ত বাইকাররা আহে, আর বাইকাররা এহেরে তারপরে এখানে গ্যাঞ্জাম করে। কি করবি এখানে দাঁড়াবো নাকি ভিতরে? চা দোকান কো, চা খাওয়াবি না তুই এনে? হইছে কি জানোস, এটা কাটা কাটা ই পাই বিন্দা করছে।
আমার ডাবল হরেন লাগার লাগবে।
কদিন কি করছি, স্ট্যান্ড করা ছিল না,
ওই অর্ধেক টাইমে ওই মিলে বেশি আছিল, পাও দিয়ে লাভ দিছে।
স্ট্যান্ড।